নমস্কার, আমি আমার দোকানের কিছু কড়াই সম্বন্ধে আপনাদের, আমার যা কড়াই পাওয়া যায়, ডাল কড়াই, সেগুলো একটু জানিয়ে দিতে চাই। যেমন কাবলি ছোলা পাওয়া যায়, কাবলি ছোলা, এটা হচ্ছে মুসুর ছিলকা, মুসুর ছিলকা। এখানে হচ্ছে গোটা মুগ, গোটা মুগ বা তরকার ডাল। আর এটি হচ্ছে রাজমা, এটা বড় রাজমা। আর এটি হচ্ছে ছোট রাজমা, ছোট রাজমা বা একে চিত্রাও বলে, চিত্রা নামে এটা বিখ্যাত। আর এটি হচ্ছে সয়াবিন দানা, ভিজিয়ে খায়। আচ্ছা, এটা হচ্ছে মাসকলাই। মাসকলাই আর গোটা মুগ বা তরকার ডালের সঙ্গে অনেক মিল রয়েছে, তবে এটা মাসকলাই। আর এটি হচ্ছে বিউলি কড়াই বা কালি ডাল, এটি হচ্ছে কালি ভাঙা, এটি হালিমে লাগে। এটি হচ্ছে আপনার লুবিয়া বা বরবটি দানা। আর এটি ছোলা। আর এটি হচ্ছে বিজোয়ারা বাদাম। তবে স্প্রাউটের জন্য যেটা মেনলি লাগে সেটা হচ্ছে মাসকলাই লাগে। অনেকে গোটা মুগকে স্প্রাউটে দেয়, স্প্রাউটে যদি মাসকলাই দেওয়া হয় খুব ভালো হয়। ব্রেকফাস্টে স্প্রাউট খুব ভালো ব্রেকফাস্ট। মাসকলাই, কাঁচা বাদাম, ছোলা, এই তিনটে স্প্রাউটের মধ্যে রাখবেন, ভীষণ উপকার পাবেন। আমি এগুলোর সম্বন্ধে পরিচয় করালাম এর জন্য যাতে এগুলো আমাদের কাছে পাওয়া যায়, অ্যাভেলেবেল রয়েছে, আপনারা আসবেন, ট্রাই করবেন। আর যদি আমার চ্যানেলটি ভালো লাগে একটি লাইক করবেন আর একটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।